আসসালামু আলাইকুম। বিশ্ব রাজনীতির সবচেয়ে দুই বিতর্কিত নাম ইরান ও ইসরায়েল। সামরিক শক্তি, অর্থনীতি এবং কৌশলগত প্রভাব নিয়ে তাদের মধ্যে এক প্রকারের ঠান্ডা যুদ্ধ চলছে। কিন্তু এই দুই দেশের মধ্যে কার শক্তি সবচেয়ে বেশি? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব। তথ্যসূত্র হিসেবে ব্যবহার করেছি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং গবেষণা রিপোর্ট। ইরান মধ্যপ্রাচ্যের একটি প্রাচীন দেশ, যা পারস্য সভ্যতা হিসেবে পরিচিত। ইসরায়েল হলো 1948 সালে প্রতিষ্ঠিত একটি রাষ্ট্র। তাদের মধ্যে শত্রুতার মূল কারণ হলো ফিলিস্তিনের ইস্যু। ইসরায়েলের প্রতিষ্ঠার পর থেকেই ইরান ফিলিস্তিনের জন্য সরাসরি সমর্থন জানিয়ে আসছে। এই শত্রুতা দিন দিন গভীরতর হয়েছে। আপনার কি কখনো মনে হয়েছে কেন ইরান আর ইসরায়েল মধ্যপ্রাচ্যের সবচেয়ে প্রভাবশালী দেশ? কেন তাদের সামরিক আর অর্থনৈতিক শক্তি পুরো বিশ্বের মনোযোগ কেড়েছে? এই দুই দেশের সামরিক শক্তি সহ আমরা আরও বিশ্লেষণ করব তাদের অর্থনৈতিক সফলতা, আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ক, ভবিষ্যতে এই প্রতিযোগিতার সম্ভাব্য প্রভাব। চলুন এই রুদ্ধশ্বাস বিশ্লেষণ শুরু করি। ইসরায়েল ও ইরানের সামরিক শক্তি তুলনা করার জন্য প্রধানত তাদের প্রতিরক্ষা খাত, সামরিক বাজেট, প্রযুক্তি এবং অস্ত্র ব্যবহারের উপর ভিত্তি করে তথ্য বিশ্লেষণ করতে হচ্ছে। তাদের আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায় বিশ্বের অন্যতম সেরা। ড্রোন প্রযুক্তি, সাইবার নিরাপত্তা এবং গোয়েন্দা সক্ষমতায় ইসরায়েল বিশ্বের শীর্ষে। তারা পারমাণবিক অস্ত্রের অধিকারী বলে ধারণা করা হয়। বিশ্বের অনুমান অনুযায়ী 80 থেকে 100টি পারমাণবিক ওয়ারহেড আছে ইসরায়েলের। সশস্ত্র বাহিনীর সক্রিয় সেনা 1,70,000 প্রায়, আর রিজার্ভ সেনা আছে 4,65,000। যুদ্ধ বিমান 600-রও অধিক, যেমন F-35 এবং F-16। উন্নত সাবমেরিন এবং করভেট নৌবাহিনী সমৃদ্ধ ইসরায়েলি বাহিনী। যুদ্ধে ইসরায়েল ড্রোন ব্যবহার করে অধিক হারে এবং এগুলো উন্নত মানের। মোসাদ ও শিন বেট তাদের গোয়েন্দা শক্তির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, যারা বিশ্বব্যাপী অভিযান পরিচালনা করতে সক্ষম। এবার আসি ইরানের সামরিক সক্ষমতার দিকে। 2024 সালের তথ্য অনুসারে ইরানের সামরিক বাজেট মাত্র $8 বিলিয়ন, যা ইসরায়েলের তুলনায় কম। তবে তাদের নিজস্ব প্রযুক্তি এবং বড় সেনাবাহিনী এই ঘাটতি পূরণ করে।
The Iranian military. How does this standalone nation keep growing and expanding its military strength? What's even more shocking
ইরানের সক্রিয় সেনা প্রায় 5 লাখ, যা ইসরায়েলের তুলনায় অনেক বেশি। ইরান ক্ষেপণাস্ত্র তৈরিতে অনেক এগিয়ে, বিশেষ করে শাহাব 3 এবং ফতে 110 ক্ষেপণাস্ত্র তাদের অন্যতম শক্তি। কিন্তু ইরানের বিমান বাহিনী তুলনামূলকভাবে দুর্বল। অধিকাংশ যুদ্ধ বিমানই পুরানো মডেলের, যেমন MiG-29। তবে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, ইরান তাদের প্রক্সি গ্রুপকে ব্যবহার করে আঞ্চলিক প্রভাব বিস্তার করে। লেবাননের Hezbollah, ইয়েমেনের হুতি বিদ্রোহী, এইসব গোষ্ঠী ইরানের অন্যতম বড় শক্তি।
নৌবাহিনীর ক্ষেত্রে iran স্পষ্টভাবে এগিয়ে। তাদের রয়েছে 19টি সাবমেরিন এবং 7টি ফ্রিগেট, যেখানে ইসরায়েলের কোনো ফ্রিগেটই নেই এবং 5টি সাবমেরিন রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী সামগ্রিক সামরিক সক্ষমতার দিক থেকে iran বিশ্বের 14তম এবং ইসরায়েল 17তম অবস্থানে রয়েছে। ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি DIA দেওয়া তথ্য অনুসারে ইরানের সামরিক শক্তির অন্যতম ভিত্তি হল তাদের ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রাম। ট্যাঙ্ক এবং সাঁজোয়া যানের সংখ্যার দিক থেকে iran এগিয়ে। ইরানের ট্যাঙ্কের সংখ্যা 1996টি, যেখানে ইসরায়েলে আছে মাত্র 1370টি। তবে প্রযুক্তি, কৌশলগত দক্ষতা এবং পশ্চিমা সমর্থনের কারণে ইসরায়েল অনেক বেশি কার্যকর। iran এবং ইসরায়েলের মধ্যে সামরিক শক্তির লড়াই আসলে একটি কৌশলগত প্রতিযোগিতা। একদিকে iran তার আঞ্চলিক প্রভাব বিস্তারে বৃহৎ বাহিনী এবং সাশ্রয়ী প্রযুক্তি ব্যবহার করছে, অন্যদিকে ইসরায়েল অত্যাধুনিক প্রযুক্তি এবং প্রশিক্ষিত বাহিনী দিয়ে শক্তি প্রদর্শন করছে। আপনার মতে এই দুই দেশের মধ্যে কোন দেশ সামরিক দিক থেকে এগিয়ে? কমেন্টে আপনার মন্তব্য জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে ভিন্ন কোনো ভিডিওতে ভিন্ন কোনো শিরোনামে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।